ছোট্ট কবিতা বলে, কবিতাটার নাম হচ্ছে মায়ের হাসিতে ভারতবর্ষ লিখবো। কারণ ভারতবর্ষ প্রচণ্ডভাবেই হাসতে ভুলে গেছে, এটা মাথায় রাখতে হবে। চারিদিকে হিংসা বিদ্বেষ, তো সেখান থেকেই কবিতাটা। গ্রীষ্মের তাপপ্রবাহে আমি জল ছিটিয়ে দেব, বৃষ্টি এনে দেব রুক্ষ ফসলের জমিতে। আমাকে ভালোবাসা দাও, বিশুদ্ধ ভালোবাসা, গাছে ফুল ভরিয়ে দেব, ফুলের গন্ধ ছড়িয়ে দেব। গরমে ঝলসে ওঠা পিচ রাস্তায় খালি পিঠে শুয়ে যে বাচ্চাটা খিদের জ্বালায় ছটফট করছে, আমি তাকেও খাবার এনে দেব, মুখে জল এনে দেব, অন্ধ সরকারের চোখে কালি লাগিয়ে দেব। আবার আমি সমাজের স্তর দেখেছি, ভয়ঙ্কর স্তর, ভেদাভেদ মুছে দিতে তাই বদ্ধপরিকর। লিঙ্গ, ধর্ম, বর্ণ সবকিছু বাতিল প্লাস্টিকে ভরে মানুষের মনুষ্যত্ব ফিরিয়ে দেব কাগজের ঠোঙায়। আমি হা হুতাশ মুছে মায়ের হাসিতে ভারতবর্ষ লিখব, কৃষ্ণচূড়ার ফুলে বিশুদ্ধকরণের বিপ্লব এঁকে দেব, অভাব মুছে ঠোঁটে ঠোঁট দেওয়ার বাতাস বইয়ে দেব। আমাকে ভালোবাসা দাও, শুধু বিশুদ্ধ ভালোবাসা। ধন্যবাদ।
ধন্যবাদ, সবাই একটু হাততালি দেন। এরপরে
অসাধারণ, অসাধারণ একটা কবিতা। আপনারা
এখানে উপস্থিত আমাদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক মহাশয় বিশ্বজিৎ মহাশয়, এখানে উপস্থিত হাইকোর্টের অ্যাডভোকেট, স্টেজে উপস্থিত আমাদের একমাত্র জেলা 82 নম্বর জেলা পরিষদ রাইনুর হক মহাশয়, এখানে উপস্থিত বিভিন্ন অঞ্চলের অঞ্চল নেতৃত্বরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং স্টেজের সামনে যে সকল আমাদের আইএসএফ কর্মীবৃন্দুরা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং স্টেজের সামনে যে সকল আমাদের মিডিয়া বন্ধুরা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আরও বেশি করে ধন্যবাদ জানাই। আজকে এই সবার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছেন, যারা শুনছেন, আমাদের শানপুকুর অঞ্চল কমিটির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। আজকে যে 10 দিন ব্যাপী রক্তদান শিবির, আজকে শেষ দিন। এই রক্তদান শিবির যিনি মূল নায়ক তিনি হলেন আমাদের ভাঙড়ের বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়। তানার উদ্যোগে যে 10 দিন রক্তদান মহা উৎসব পালন চলছে, আজকে তার শেষ দিন। কিছুদিন আগে আমরা দেখছিলাম মিডিয়ার মাধ্যম দিয়ে ঘটকপুকুর কোনো স্টেজ থেকে শওকত মোল্লা মহাশয় তিনি বলছিলেন যে আইএসএফের ছেলেরা 2 বছর নাকি অনেক মাথা ফাটিয়েছে, অনেক রক্ত ঝরিয়েছে, অনেক জমি দখল করেছে। আমি ওই শওকত মোল্লার উদ্দেশ্য করে স্টেজ থেকে একটা কথা বলতে চাই, আইএসএফের ছেলেরা কারো মাথা ফাটাবে, কারো রক্ত ঝরাবে, কারো জমি দখল করবে, তা নিয়ে এই দল গঠন হয়নি। কারণ এই দলের যিনি সর্বসারী নেতা তথা আইএসএফের চেয়ারম্যান, বর্তমান ভাঙড় বিধানসভার বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি গরিব মানুষের কথা বলেন, তিনি পিছিয়ে পড়া মানুষের কথা বলেন, তিনি হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তির কথা বলেন, একইভাবে মুসলিমদের ওয়াকফ প্রপার্টির কথা বলেন। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যারা কলকাতা রাজপথে দিয়ে আন্দোলন নিয়ে যারা কলকাতায় আন্দোলন করছেন তাদের কথা বলেন। তিনি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা বলেন, এক কথায় তিনি সৌজন্যতার কথা বলেন। অতএব তানারই দলের ছেলেরা কারো মাথা ফাটাবে, কারো রক্ত ঝরাবে, কারো জমি দখল করবে, এটা কখনো মান্যতা দেওয়া যায় না। তুমি কত বড় কুখ্যাত মানুষ আমরা ভুলে যাইনি সেই 2021-এ নির্বাচনের কথা। 2021-এ নির্বাচনের পর আমরা দেখেছি এই ক্যানিং পূর্বে একের পর এক ঘর তুমি বুলডোজার দিয়ে ভেঙেছো, একের পর এক ঘর তোমার গুন্ডা বাহিনী দিয়ে তুমি লুটপাট করিয়েছিও। 2021 সালটার সময় ছিল রোজার সময়, তোমার গুন্ডা বাহিনীদের লুটপাটের এত স্পিড ছিল যে ছোট একটা পাত্র রেখে যায়নি যে এক পাত্র পানি নিয়ে রোজাদার ইফতার করবে। তারপরে আমরা দেখেছি শুধু আইএসএফ করার কারণে এখনো অনেক মানুষ, হাজার হাজার মানুষ তারা ঘর ছাড়া আছে। অতএব ভূতের মুখে রাম রাম, এরা কখনো মান্যতা দেওয়া যায় না। তুমি কত বড় কুখ্যাত মানুষ, তোমার এই মাননীয়া বিধানসভার মধ্যে তার যোগ্য জবাব দিয়েছিল। তুমি জীবনতলাতে একটা বাস টার্মিনালের দাবি করেছিলে, সঙ্গে সঙ্গে মাননীয়া বলেছিল তুই তো শুধু বোম বাঁধিস আর মারপিট করিস, সেখানে বাস টার্মিনাল নিয়ে কি করবি? তাই এই স্টেজ থেকে রাজ্যের মাননীয়ার কাছে একটা প্রশ্ন করতে চাই, তুমি যদি এই শওকত মোল্লার সম্পর্কে সবই জানতে, তাহলে এই ভাঙড় বিধানসভার অবজারভারের দায়িত্ব দাও কোন হিসেবে? যখন থেকে এই ভাঙড় বিধানসভার অবজারভারের দায়িত্ব পেয়েছে, একের পর এক গুন্ডামি কথা, একের পর এক মোস্তানি কথা, একের পর এক উস্কানিমূলক কথা বলে এই শান্ত ভাঙড়কে তিনি বারে বারে অশান্ত করার চেষ্টা করেছে।
তাই আজকের রাজ্যের মাননীয়াকে বলি, এই ভাঙড়ে শওকত মোল্লা মহাশয় কেন, যদি আপনিও নিজের দায়িত্ব নিজে নাও, 2021-এ যেমন ভাঙড়বাসী তোমাদের মুখে ঝামা ঘষে দিয়ে এই ভাঙড় থেকে বিদায় দিয়েছে, 23 সালে তিরিশতার পঞ্চায়েতে 82টা আমাদের প্রার্থী ওয়েবসাইট থেকে নাম তুলে দেওয়ার পরে আমরা লড়াই দেওয়ার পরেও কিছুটা হলেও আমরা জয়লাভ করেছি। সামনে যে 24 সাল, আশা করছি ভাঙড়বাসীকে সঙ্গে নিয়ে এই ভাঙড় থেকে উৎখাত করব। আজকে স্টেজ থেকে বলে রাখলাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাঙড়বাসী জিন্দাবাদ, মোহাম্মদ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের সাচ্চু ভাইকে। এরপরে পরে স্টেজে ডেকে নেব আমাদের ছেলে গোয়ালিয়া গ্রামের নজরুল বাবু এবং পোলেরহাট অঞ্চলের সভাপতি একাজুল ভাইকে স্টেজে আসার জন্য আহ্বান করছি। এরপরে পরেই বক্তব্য রাখবেন আমাদের অ্যাডভোকেট মজনুল লস্কর, তানাকে কিছু বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।